আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দুইশো দশ ডিমের একটি ইনকিউবেটর। এটা হচ্ছে মূলত দুইশো দশ ডিম, কোয়েল পাখির জন্য দুইশো দশ ডিম এবং মুরগির জন্য হচ্ছে এটা একশো ডিম। মোটামুটি আপনারা মেশিনের কোয়ালিটিগুলো দেখেন। আসলে নিজের প্রশংসা নিজে করতে নেই, তারপরেও আপনাদেরকে কিছু জিনিস যদি না বলি তাহলে দেখা যাবে যে আপনারা বুঝবেন না। এই যে মেশিনগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু ম্যানুয়াল মেশিন, এগুলো কোনো প্রকার অটো মেশিন না। এগুলো আপনার হাত দিয়ে ডিমগুলো উল্টিয়ে দিতে হবে, তাছাড়া ডিমের সঠিক ভ্রূণ আপনারা পাবেন না। মাশাআল্লাহ, আমাদের মেশিনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা আমাদের থেকে মেশিন সংগ্রহ করেছেন তারা অবশ্যই জানেন আমাদের মেশিনগুলো নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনারা হ্যাচিং রেট পাবেন। আর আমাদের মেশিনে ব্যবহার করা রয়েছে ডব্লিউ তিন হাজার এক মডেলের একটি কন্ট্রোলার, এটা বর্তমানে ভালো একটা কন্ট্রোলার। এবং এর সাথে আমাদের মেশিনে রয়েছে আপনার ভালো মানের একটা অ্যাডাপ্টার, যেটা দিয়ে আপনারা অনায়াসে চার থেকে পাঁচটি ফ্যান পর্যন্ত আপনারা চালাতে পারবেন। তো আপনাদেরকে মেশিনগুলো আমি চালিয়ে দেখাচ্ছি যে মেশিনগুলো কী অবস্থায় আছে। তো মেশিনের লাইনটি আমি লাগিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের মেশিনটি চালু হয়ে গিয়েছে। এটা আসলে মূলত আপনারা যারা আমাদের থেকে মেশিন নেবেন তারা আমাদের থেকে একশো পার্সেন্ট আপনারা পরামর্শ পাবেন এবং কিভাবে আপনারা ডিমগুলো বসাবেন, উলট পালট করে দিবেন, এই সমস্ত বিষয় আমাদের থেকে জানতে পারবেন। আর আরেকটি বিষয় আমাদের থেকে জানতে পারবেন, সেটা হচ্ছে আপনারা কখন কোন সময় মেশিনে পানি দিতে হবে এবং কখন পানি দিলে মেশিনের তাপমাত্রা আর্দ্রতা ঠিক থাকবে। আসলে পানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মেশিন আর্দ্রতা ঠিক রাখার জন্য। তো আমাদের মেশিনে আপনি যদি বলেন যে আমি আর্দ্রতা ঠিক রাখবো, তাহলে আপনার সবসময় পানি দিয়ে রাখতে হবে, গরমের ভিতরেও পানি দিয়ে রাখতে হবে। আর আমাদের মেশিনগুলো যেহেতু ককশিট বডি তৈরি, এর জন্য এটার ভিতরে অনেকক্ষণ আপনার যে তাপমাত্রা আর্দ্রতা ধরে রাখে। এবং অনেকে বলতে পারেন যে এগুলো তো দেখা যাচ্ছে শুধু আপনার এসি। হ্যাঁ ভাই, এটা শুধু এসি, এটা শুধু কারেন্টে চলবে। আপনারা চাইলে ডিসি করেও দেওয়া যাবে, এটার ভিতরে আপনারা ডিসিও নিতে পারবেন, এসি ডিসি দুটোটা নিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের মেশিনগুলোতে মূলত কোয়েল পাখির ডিম দুশো বিশ পিস ধরবে, আবার সরি দুশো দশ পিস ধরবে, আবারও বলতেছি। এটা মূলত কোয়েল পাখির ডিম ফুটে সতেরো থেকে আঠারো দিনের ভিতরে আপনারা কোয়েল পাখির ডিম হ্যাচিং করতে পারবেন, ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। আর আমাদের সেন্সরগুলো মোটামুটি একশো একশো কাজ করে, দেখতে পাচ্ছেন সেন্সরটা সর্বোচ্চ আপনার এক পার্সেন্ট তাপমাত্রা এদিক সেদিক হতে পারে, এ ব্যতীত আর কিছু হবে না। এবং এগুলোর ভিতরে আপনারা চাইলে ষাট ওয়াটের লাইট ব্যবহার করতে পারেন বা একশো ওয়াটের ব্যবহার ব্যবহার করতে পারেন, এটা আপনাদের উপর নির্ভরশীল। আমি বলবো যে আপনারা ষাট ওয়াটই ব্যবহার করেন, ষাট ওয়াট ব্যবহার করলে আপনাদের কারেন্ট বিলটা একটু কম আসবে। এবং দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ডিসি ফ্যান, মোটামুটি ডিসি ফ্যানটার স্পিডটা দেখতে পাচ্ছেন অনেক ভালো।
আসলে যারা আমাদের থেকে মেশিন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মেশিন দিয়ে থাকি। কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে আমরা মেশিন দিই না, আগে আপনাদেরকে পেমেন্ট দিতে হবে, তারপরে আমাদের থেকে মেশিন নিতে হবে। আমাদের মেশিনগুলোর প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, তাহলে আপনারা আমাদের সকল মেশিনের দাম জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।